খুঁজে বেড়াই। বাড়ি মানেই তো মা বাবা কাকা, বাড়ি মানেই তো আর ভাই বোন, বাড়ি মানেই তো গাছগাছালি আর এক প্রস্থ উঠোন। শালিক পাখি উঠোনে এসে খাচ্ছে শস্য দানা, চড়ুই পাখিও এলো উড়ে মেলে ছোট্ট দুটি ডানা। উঠোনের ওপর বাড়ি হলো, ওটা কাকার ভাগে, বন্ধ হলো আলো বাতাস, মনে ব্যথা দাগে। বাড়ি মানেই তো ছোট্ট সংসার, বাড়ি মানেই তো দুজন, বাড়ি মানেই তো আমার সন্তান, ভুলেছি কুহু কুজন। সন্তান আমার বড় হবে শিক্ষায় অর্থ উপার্জনে, সমাজ হারায় ভারসাম্য, কার কথা কে শোনে। বাড়ি মানেই তো ছোট্ট ঘর, নিবিড় অবুঝ প্রেমে, বাড়ি মানেই তো অশান্তি ঝড়, দুজনাতে আসে নেমে। আমি কেবল খুঁজে বেড়াই বাড়ির প্রকৃত মানে। বাড়ি মানেই তো মা বাবা কাকা, বাড়ি মানেই তো আর ভাই বোন, তাদের খুঁজি পাব কোনখানে।